হ্যাঁ, জিরো মেকিং চার্জের মতো পাচ্ছেন আপনারা টোয়েন্টি ওয়ান ক্যারেটের চেন, সাথে কিছু ওই তো নেকলেসের মতো, যেগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে। যেটাই নেন কোনো রকমের কোনো মজুরি লাগবে না। তিনশো কাতারি রিয়াল থেকে সর্বোচ্চ সাড়ে পাঁচশো কাতারি রিয়াল, তাহলে এখান থেকে যে কোনো একটা চেন আপনার জন্য। আজকে টোয়েন্টি ওয়ান ক্যারেটে কিছু আপনার সেট দেখাবো, সাথে কিছু চেন দেখাবো যেগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে। তবে মেইন যে বিষয়টা যেটা না মেনশন করলেন সেটা হচ্ছে যে আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য এগুলো অফার করছে কোনো রকমের কোনো মজুরি ছাড়া। হ্যাঁ, জিরো মেকিং চার্জের মতো পাচ্ছেন আপনারা টোয়েন্টি ওয়ান ক্যারেটের চেন, সাথে কিছু ওই তো নেকলেসের মতো, যেগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে। যেটাই নেন কোনো রকমের কোনো মজুরি লাগবে না। আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র পার গ্রাম বেসিস আপনারা এই প্রাইসটা পে করেই আল রোশনা জুয়েলারি থেকে চেন বা এই নেকলেস সেটগুলো যেটাই নেন নিতে পারবেন পার গ্রামে শুধু গোল্ড প্রাইসটা পে করে, কোনো রকমের কোনো মজুরি না। আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক ওয়াকিফ মেট্রো স্টেশনের সামনে। আপনি যখনই যাবেন তখনই আপনার চোখে পড়বে সুক আল ফারাজ, আর সুক আল ফারাজের মধ্যে আল রোশনা জুয়েলারিটা লোকেটেড। আমি আবার মেনশন করে নিচ্ছি, জিরো মেকিং চার্জের মধ্যে পাচ্ছেন এই লাইট ওয়েটের চেনগুলো, যেগুলো আপনার বাজেটটা যদি হয় তিনশো কাতারি রিয়াল থেকে সর্বোচ্চ সাড়ে পাঁচশো কাতারি রিয়াল, তাহলে এখান থেকে যে কোনো একটা চেন আপনার জন্য জিরো মেকিং চার্জ। আল্লাহ হাফেজ।